প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে আছি কুমিল্লা শহরের চকবাজার এলাকায় কামারের দোকানের সামনে, যেখানটায় অনেকগুলো কামারের দোকান অবস্থিত এবং সেখানটায় প্রতিনিয়ত শুনতে পাবেন হাতুড়ি দিয়ে লোহা পেটানোর শব্দ আর দেখতে পাবেন চেন টেনে হাপড়ের প্রতিনিয়ত উঠানামা। প্রচণ্ড গরমের মাঝে ঘর্মাক্ত শরীরে বিরামহীন কাজ করে যাচ্ছে এখানকার কামার শিল্পীরা। হাপড় আর আম্বলের প্রাচীন পেশার এই কামার শিল্প গৃহস্থালী লোহার জিনিসপত্র এবং কৃষক শ্রমিকের প্রয়োজনীয় সরঞ্জাম টিকিয়ে রেখেছে এই কামার শিল্প। প্রস্তর যুগের পর দূর অতীতে এই শিল্প ছিল রাজাদের নিয়ন্ত্রণে। কামারশালায় রাজ্য ও রাজপ্রাসাদ রক্ষার অস্ত্র বানানো হতো। অনগ্রসর নিগৃহীরাই ছিল এর কর্মী। 1350 খ্রিস্টপূর্বাব্দে মিশরের কামার শিল্প সম্প্রসারিত হয়। এরই ধারাবাহিকতায় মিশর সাম্রাজ্ঞীর সর্বশেষ সপ্তম ক্লিওপেট্রা এবং রোমান সম্রাট জুলিয়াস সিজার কামারশালাকে শিল্পের পর্যায়ে নিয়ে যান। বিশ্ব সভ্যতার আগমনে কামার শিল্প থেকে উত্তরণ ঘটে ফাউন্ড্রি এবং লোহার ভারী শিল্পের। তারপর যন্ত্রযুগে পৃথিবীর এগিয়ে চলা। কুমিল্লা চকবাজারের অন্যতম বড় বৈশিষ্ট্য হচ্ছে এই কামারশালা। কামারের কর্মস্থলের ঘরগুলো ছোট ছোট। এই দোকানগুলোর প্রধান উপকরণ হচ্ছে হাপড় আর হাতুড়ি। শক্ত চামড়া গোলাকৃতি ত্রিকোণা করে নির্দিষ্ট মাপে কয়েকটি ভাঁজে তৈরি হয় এই হাপড়। এই হাপড় মাটির উপর দৃশ্যমান। অতি প্রাচীন এই কামার শিল্পের কদর এখনও কমে যায়নি। যদিও লেদ মেশিনে এখন অনেক কিছুই তৈরি হচ্ছে, তারপরও লৌহজাত দ্রব্যাদি কামাররাই তৈরি করে। এর মধ্যে উল্লেখযোগ্য দ্রব্য হলো গৃহস্থালী বটি, খুন্তি, পাসুন, কৃষকের কাস্তে, নিড়ানি, খুন্তি, কোদাল, লাঙলের ফলা, শ্রমিকের কুঠার, শাবল, দা, বড় চাক ইত্যাদি। চকবাজারের এই কামারের দোকানগুলোর কামাররা দীর্ঘদিন ধরে এখানে ব্যবসা করে যাচ্ছেন। এছাড়া কুমিল্লার কিছু গ্রামাঞ্চল সহ সারা বাংলাদেশি গ্রামে এরা ছড়িয়ে ছিটিয়ে আছে, কারণ গ্রামে এখনও কামারের তৈরি জিনিসের কদর আছে। প্রতিটি ঘরেই কামারের তৈরি গৃহস্থালী দ্রব্য আছে। এগুলো মেরামত করতেও কামারের কাছেই যেতে হয়। প্রাচীন এই কামার শিল্প আজও ঐতিহ্যের ধারা ধরে রেখেছে তাদের মতো করেই। বর্তমান সময়ে কামার শিল্প কিছুটা পরিবর্তিত হয়েছে। এখন অনেক কামার শিল্পী তাদের পুরনো শিল্পকে নতুনভাবে গ্রহণ করেছেন এবং নতুন ডিজাইন ও প্রযুক্তি ব্যবহার করছেন। কামার শিল্প একটি এমন শিল্প যা আমাদের সংস্কৃতি ও ইতিহাসের একটি অনবদ্য অংশ হয়ে গেছে।
প্রিয় দর্শক, অত্যন্ত পরিশ্রমের কাজ এই কামারের কাজ। এই কামারের শিল্প বাঁচিয়ে রেখেছে এই লোকগুলো। আজকে আপনাদের সাথে এই পর্যন্ত। আপনাদের সাথে আবারও কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।